দাসপুরের পলাশপাই নদী থেকেই দেদার মাটি চুরি, নজর দাবির দাবি। কয়েকদিন আগেই সেচ দপ্তরের আওতায় থাকা খাল ও নদী থেকে অবৈধভাবে বালি ও মাটি তোলায় নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। শুধু তাই নয়, পুলিশ সেচ দপ্তর ও ভূমি দপ্তরকে নজরদারি চালাতে অবৈধভাবে মাটি ও বালি তোলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতেও নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার মাটি চুরির অভিযোগ উঠছে দাসপুর দুই নম্বর ব্লকের পলাশপাই নদীতে।
আমি যতদূর জেনেছি আজকে সংবাদপত্র পড়ার পর যে যেখানে এই মাটিটি ব্যবহার করা হচ্ছে সেটি একটি প্রাইমারি স্কুল, ভাঙা প্রাইমারি স্কুল। সেখানে শিশুরা খেলতে পারছিল না, সেখানে একটা মাঠ ভরাট করা হচ্ছে এবং সেটা ওই এলাকার যারা অভিভাবক তাদেরই পয়সায় ওটা ওখানে ওই মালগুলি বয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর আর আরও বিভিন্ন জায়গায় টুকটাক রাস্তা রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। যে বা যারা এই দাবি করছে যে এটা চুরি হচ্ছে, এটা সঠিক নয়। তবে বর্তমানে যে নিয়ম প্রচলিত হয়েছে সেটা ওদের ওরা অজ্ঞতার কারণেই ওরা কিন্তু ওটা নদী থেকে তুলেছে। এটা চুরি বলা যায় না, কারণ এটা গভর্নমেন্টেরই প্রতিষ্ঠানগুলি, সেখানে নতুন করে তার ভূমির পুনর্গঠন করা হচ্ছে এবং রাস্তার ধারে মাটি দিয়ে জনসাধারণের কাজে ব্যবহৃত হচ্ছে। রাস্তার ধারে মাটি দেওয়ার মধ্য দিয়ে জনসাধারণ ভালোভাবে সেখান দিয়ে যাতায়াত করবে। স্বভাবতই আমি এটাকে চুরি বলতে পারি না।
বিষয়টা এই যে মাটি মাস্টারমশাইরা যে কাটছিল বলছিলেন, এর অনুমতিটা ওরা কোথা থেকে নিয়েছিল কি?
এরা অ্যাপ্লিকেশন করেছিল এরা ভূমি দপ্তরে। ভূমি দপ্তর ওদের যে মাটি কেটেছে সম্ভবত ওইখানের থেকে ওরা কিছু রেভিনিউ নিয়েছে। তো সিস্টেমে এটা কীভাবে কী পদ্ধতিতে নেওয়া হয়েছে আমি জানিও না। তো যা জানলাম, মাস্টারমশাই আমাকে জানিয়েছিলেন যে মিনিমাম রেভিনিউ দিয়ে দেওয়া হয়েছে, তবে তাতে কোথাও বলা নেই যে তারা নদী থেকে কাটবেন। আসলে এই নদী থেকে মাটিটা তোলার বিষয়ে তাদের অজ্ঞতার কারণে তারা করেছেন, কিন্তু এরা কেউ চুরি করে নিয়ে গেছে বাস্তবে যদি কেউ দেখে এটা চুরির কোনো আমি কিছু দেখতেও পাইনি। এটা শুধুমাত্র বিরোধীরা বাজার গরম করবার জন্য এবং সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকে আটকে দেওয়ার জন্য তারা এইভাবে মিডিয়ার সামনে তারা বলেছে। আমি মনে করি যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা মাটি তুলে যেটাকে যেটাকে চুরি বলা হচ্ছে, এটাকে চুরি আমি বলতে পারছি না।